Hello, hello, good morning, শুভ সকাল সবাইকে। আজ শুক্রবার, আমার সাথে আছে এক ঝাঁক খুদে ফ্যান। এ হইছে রাফতা বিনতে সুরা, ও হইছে আজহারুল ইসলাম আরিয়ান, আর ও হচ্ছে জায়ান ইবনে রহমান। সো আমি আছি আপনাদের সাথে এই তিনজন আপনাদের খুদে ফ্যান নিয়ে। ওই দেখছেন, ওদের দুষ্টামি, হাসি, কান্না আমার জীবন অতিষ্ঠ করেছে। বাবা, তুমি কিছু বলো। তুমি তাকিয়ে আছো কেন? তুমি জায়ান? জায়ান। ও হচ্ছে জায়ান, ও আমার সবচেয়ে খুদে ফ্যান। আর ও হচ্ছে সুরা, ও হচ্ছে সুরা, ও হচ্ছে আরিয়ান। সুরা, আরিয়ান তো ব্যথা পাবে, তুমি যেভাবে শুয়ে রয়েছো, ওঠো, ওঠো। ওরা শুধু দিনে মারামারি করে, মানে টম এন্ড জেরির মতন। ওরা ওইসব মনোযোগ, ওই দেখেন, এই জায়গা তিনটা টম এন্ড জেরি বলছে, টম এন্ড জেরি কতক্ষণ মারামারি লাগে, কতক্ষণ মানে আদর ভালোবাসা, কতক্ষণ আরে ভাই বোন ছাড়া চলবো না, আর কতক্ষণ মারামারি, টম এন্ড জেরির মতন যুদ্ধ, ফাইটিং। এই যে আরেকটা আছে এদিকে। বাবা, তুমিও কি কিছু বলো, তুমি বলো, বলো, কিছু বলো। আর এসে সুরা, এই যে সুরা, এই যে আরিয়ান। এ দুষ্ট কে বেশি দুষ্ট? দুষ্ট কে বেশি দুষ্ট? দুষ্ট কে বেশি দুষ্ট? কে দুষ্ট, কে বেশি? এই দেখেন, ভাই বোনের ভালোবাসা দেখেন। আবার একটু পরে এমন এই কিতা করে, আবার একটু পরে মারামারি লেগে যাবো। এই আবার মারামারি লেগে যাবে এখন। এই ধরো না, নাকে ধরো না, তো চিল্লাইবে আবার। এই যে জায়ানে কি করতেছে? জায়ান উঠতেছে, চেষ্টা করতেছে তো। এ জায়ান, জায়ান। এই কান্না করে। এই সুরা। ওকে, মারামারি বস স্টপ।